দিতে পারবো না, খাওয়াতে পারবো না, কাছে থাকলে খাওয়া দিতাম। যা। আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সকলে ভালো আছো। তো আমরা আছি আলহামদুলিল্লাহ ভালো। তো ফাইনালি কেকটা নিয়ে আসলাম। দেখেন কেক নিয়ে তারা যাচ্ছে ছাদের ওপরে। এই কেক পড়ে যাবে, আস্তে যাও, পানি আছে সাইড দিয়ে। দেখো দেখো আমার সাথীরা কেক নিয়ে তারা যাচ্ছে ছাদের উপরে। সাবধানে যাইও, কেকটা পড়ে যাবে।
বাবা তোমার কেকের লেগে মায়া লাগে, আমি পড়ে গেলে ব্যথা মায়া লাগে না। কেক খাইলে সে
তো আমরা কেক নিয়ে চলে আসলাম ছাদের উপরে। গাইস ফাইনালি আমরা কেক নিয়ে চলে আসলাম ছাদের উপরে সেলিব্রেশন করার জন্য। ছোট একটি কেক, খুব বেশি বড় না। আর বলছিলাম বাড়িতে বানিয়ে তারপর সেলিব্রেশন করবো। আর দেখো সময়ের কারণে বাড়িতে মেহমান আসছিল, সেই জন্য মানে বানিয়ে তারপর সেলিব্রেশন করতে পারি নাই। তাড়াহুড়া করে বাইরের থেকে নিয়ে আসলাম রেস্টুরেন্ট থেকে, তারপর কেকটা নিয়ে আসছি। তো ওই মুহূর্তে আমরা কেকটি আপনাদেরকে দেখাবো। ছোটো, খুব বেশি বড় না, তাড়াহুড়ো করে নিয়ে আসছি, বুঝছেন। এই যে কেকটি দেখেন, 70K subscribe. তাড়াহুড়ার জন্য ভালোভাবে লিখতেও পারি নাই। আর দেখো সবই তোমাদের ভালোবাসা, তোমাদের ভালোবাসার জন্য আজকে মানে আমরা সেলিব্রেশন করতে পারতাছি 70,000। তোমরাই তো মানে ভালোবেসে আমার সাবস্ক্রাইব করে এত দূর নিয়ে আসছো। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ যারা যারা আমাকে সাপোর্ট করতেছো। এভাবে সবসময় পাশে থাকবা। আর এই মুহূর্তে আমরা কি কি কাটবো।
Happy 70K subscriber done Fazle Rabby Sariya.
সবাই তো খাওয়াতে পারবো না ক্যামেরাম্যান। গাইস আমরা সেলিব্রেশন করে ফেললাম, একটু একটু কেক খাইছে, ফাজলামি করো না। তো আপনাদেরকে তো আর কেক দিতে পারবো না, খাওয়াতে পারবো না, কাছে থাকলে খাওয়া দিতাম। যা
না,
গাইস দেখেন তাদেরকে নিয়ে আসছি সেলিব্রেশন করার জন্য, কেক নিয়ে কেক খাওয়াবো, আর তারা উল্টা আমার কি করছে না খাওয়ায় দেখেন কি করছে। এই জায়গায় পানিও নাই যে পরিষ্কার করবো, কোনো রুমালও নাই। তো ওদেরকে মনটা চাইতেছে কি করতাম এই মুহূর্তে।
তোমার একটু লাগাইতাম চাইতেছে, তুমি দূরে দূরে থাকতেছো।
সরো বাইটটা, আমার খাওয়াই দিত এক কথা আছে, দেখেন কি অবস্থা করছে, আবার দাঁড়ায় আছে।
আরে খাওয়া লাগে না।
এখন পানি নিয়ে আসো তাড়াতাড়ি, যাও খাওয়া বন্ধ করে যাও, পানি নিয়ে আসো। মুখের অবস্থা পুরো খারাপ, তুমি তো বাড়াইছো, যাও পানি নিয়ে আসো। এই পানি ভালো?
ভালোই ভালো না।
এই না ময়লা ময়লা, যাও যাও ভালো পানি নিয়ে আসো তাড়াতাড়ি। আর খাওয়া বাদ দাও, যাও না,
দাঁড়াও একটু পানি দিয়ে দিই।
ইস, যাও পানি নিয়ে আসো জলদি জলদি,
ও তো খারাপ না।
যাও পানি নিয়ে আসো। কমায় খাও কমায় খাও, যেমনে খাওয়া শুরু করছো তোমরা।
খাইবা নাকি?
হুম হুম তোমরা খাও তোমরা খাও।
খাইবা?
তুমি খাইবা নি? তোমার শখ মিথ্যা জায়গা। একটু খাওয়াই দিতাম, একটু খাওয়াই দিতাম, একটু খাও।
না আমার যেমনে খাওয়াই দিছ, না না না, তাদের হাতে আর কি খাওয়া যাবে না, একবার খেতে গিয়ে যে অবস্থা হয়েছে, এখনো মুখে তেল তেল আছে, তেল তেল লাগে। গাইস সবাই মিলে অনেক মজা করলাম, কেক কাটলাম, সেই ভাল লাগছে বুঝছেন। আর এই মুহূর্তে আমি ওয়েট করতেছি 100K সাবস্ক্রাইবারের জন্য। আর এখনও যারা যারা সাবস্ক্রাইব করো না তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে 100K subscribe পূর্ণ করে দাও। আর ভিডিওটা কেমন হলো অবশ্যই লাইক কমেন্ট করে জানিয়ে দিবা। আর দেখা হবে নতুন কোনো ভিডিওতে। বাই বাই, আসসালামু আলাইকুম।
টাটা।